কত সুন্দর পৃথিবী, কত সুন্দর গ্রহ, নক্ষত্র, তারকারাজি, কত সুন্দর ও বৃহৎ গ্যালাক্সি। এ সকল সুন্দর উপাদানগুলোকে নিয়েই তৈরি হয়েছে মহাবিশ্ব। মহাবিশ্বে এ সকল সুন্দর সুন্দর উপাদানগুলোর প্রতিটি ভাঁজে ভাঁজে লুকিয়ে রয়েছে রহস্য। এমনই একটি রহস্যময় বস্তু নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে, যা কিনা দখল করে আছে মহাবিশ্বের মোট ভরের এইটটি ফাইভ পার্সেন্ট। এই রহস্যময় বস্তু হলো Dark matter ও Dark Energy. নামগুলোই কেমন অদ্ভুত, তাই না? আজকের সম্পূর্ণ ভিডিওতে আমরা এই বিষয় দুটি নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Dark matter ও Dark Energy মহাবিশ্বের দুটি রহস্যময় উপাদান। মূলত এই কারণেই এই বিষয়গুলো বিজ্ঞানের অন্যতম জটিল ও আকর্ষণীয় গবেষণার ক্ষেত্র। প্রথমেই আসা যাক Dark matter বিষয়টিতে। Dark matter সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রদান করেন সুইস আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী Fritz zewky উনিশশো তেত্রিশ সালে। তিনি সুইজারল্যান্ডের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কাজ করছিলেন। সেই সময় তিনি মূলত ক্লাস্টার নামক গ্যালাক্সিটি পর্যবেক্ষণ করছিলেন। এ সময় তিনি লক্ষ্য করেন ক্লাস্টারের ভর দৃশ্যমান বস্তুর ভর দ্বারা ব্যাখ্যা করা যাচ্ছে না এবং গ্যালাক্সিটির গতি মাধ্যাকর্ষণের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এই বিষয়টিকে সামঞ্জস্যপূর্ণ করতে তিনি অদৃশ্য ভর বা Dark matter ধারণা প্রস্তাব করেন। এরপর উনিশশো সত্তরের দশকে জ্যোতির্বিজ্ঞানী ভেরা রুবিন ও kent ford গ্যালাক্সিটির গতি পর্যবেক্ষণ করে Dark matter প্রস্তাব আরও শক্তিশালীভাবে নিশ্চিত করেন। এই Dark matter বা অদৃশ্য বস্তুটি আমাদের মহাবিশ্বের মোট ভরের এইটটি ফাইভ পার্সেন্ট ভর দখল করে আছে। এই বিশাল ভরের বস্তুটির নাম অদৃশ্য ভর বা Dark matter রাখা হয়েছে কেন জানেন? কারণ আমরা একে সরাসরি টেলিস্কোপের মাধ্যমে পর্যবেক্ষণ করতে পারি না, কেবলমাত্র এর অস্তিত্বের প্রমাণ পাই। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এত বিশাল ও বৃহৎ ভরের বস্তু হওয়া সত্ত্বেও আমরা একে দেখতে পাই না, এটা কিভাবে সম্ভব? আসলে আমরা কোনো কিছুকে দেখতে পারি কারণ আলো ওই বস্তুটির উপর পড়ার পর বিকিরিত হয়ে আমাদের চোখে আঘাত করে, এ কারণে আমরা ওই বস্তুকে দেখতে পাই। কিন্তু আমরা যে বস্তুটিকে Dark matter হিসেবে চিনি সেই বস্তুটি আলোর কোনো প্রকার বিকিরণ ঘটায় না, তাই আমরা এটিকে অর্থাৎ Dark matter নামক বস্তুটিকে দেখতে পাই না। এখন আমরা যদি Dark matter গুণাবলীগুলো আর একটু বিশেষায়িত করে দেখি তবে যা দাঁড়ায় তা হলো, পয়েন্ট নাম্বার ওয়ান, এটি একটি অদৃশ্য বস্তু এবং এটিকে সরাসরি পর্যবেক্ষণ করা যায় না। পয়েন্ট নাম্বার টু, শুধুমাত্র মাধ্যাকর্ষণীয় প্রভাবের মাধ্যমে এর অস্তিত্ব প্রমাণ করা যায়। তিন ও সর্বশেষ পয়েন্ট, এটি কোনো বেয়নিক পদার্থ নয়। এখন আপনারা ভাবছেন বেয়নিক পদার্থ আবার কি, তাই না? বেয়নিক পদার্থ হলো সেই সকল পদার্থ যা আমরা সরাসরি টেলিস্কোপের মাধ্যমে দেখতে পাই, অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু ইত্যাদি। কিন্তু যেহেতু আমরা Dark matter নামক এই বস্তুটিকে সরাসরি পর্যবেক্ষণ করতে পারি না, তাই এটি বেয়নির পদার্থ নয়। এবার আসা যাক Dark Energy এর ব্যাপারে। আমরা সবাই এই বিষয়টি জানি যে মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে, কিন্তু কিভাবে? আমরা প্রত্যেকেই জানি যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু একে অপরকে আকর্ষণ করে এবং এই বলটি হচ্ছে মহাকর্ষ বল। কিন্তু কথা হচ্ছে যে মহাকর্ষ বল থাকা সত্ত্বেও মহাবিশ্ব ও এর মধ্যকার সকল বস্তু কিভাবে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে? আসলে মহাবিশ্বে এমন একটি বল রয়েছে যা কিনা মহাকর্ষ বলের বিপরীতে কাজ করছে এবং প্রত্যেকটি বস্তুকে একে অপরের থেকে দূরে সরে যেতে সাহায্য করছে। মহাকর্ষ বলের বিপরীতে কাজ করা এই বস্তুটি হলো Dark Energy. Dark Energy এর প্রভাব রয়েছে মহাবিশ্বের প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট জায়গা জুড়ে এবং এর একমাত্র কাজ মহাকর্ষ বলের বিপরীতে কাজ করে মহাবিশ্বকে সম্প্রসারিত হতে সাহায্য করা। এই অজানা শক্তিটি অর্থাৎ Dark Energy এর ধারণা সর্বপ্রথম আসে উনিশশো আটানব্বই সালে। এই বিষয়টি আবিষ্কার করেন হাইজেট সুপারনোভা সার্চ টিম নামে একটি দল। এই টিমের গুরুত্বপূর্ণ সদস্যরা হলেন ব্রায়ান স্মিথ, অ্যাডাম রিস, যারা কিনা এই বিষয়ে গবেষণার জন্য দুই হাজার এগারো সালে নোবেল পুরস্কার লাভ করেন।
Dark matter ও Dark Energy মহাবিশ্বের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলেও আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা এখনও তাদের সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা লাভ করতে পারিনি। তবে বিষয় দুটির উপর বিস্তারিত গবেষণা চলমান রয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনি যদি এ ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে পছন্দ করে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।